বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার লঙ্কা ক্ষেত। তো বন্ধুরা দেখুন আমার লঙ্কা গাছগুলি কিন্তু বড় বড় হয়ে গেছে এবং আজকে আমি লঙ্কার কিল বেঁধে দিচ্ছি, লাস্ট চাপান দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখুন। এবং আমার প্রত্যেকটি লঙ্কা গাছে কিন্তু ফল ধরে চালু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন। তো বন্ধুরা আমার এই লঙ্কাটি কিন্তু একটু লম্বা জাতের লঙ্কা, দেখুন এটা একটু ঝাল কম হয়, তো আপনারা যদি চান এটি লাগাতে পারেন। তো বন্ধুরা আরেকটি জিনিস, তো লঙ্কার একটি মোক্ষম রোগ হচ্ছে কিন্তু বন্ধুরা লঙ্কা গাছ কুঁকড়ে যাওয়া। তো বন্ধুরা এই লঙ্কা গাছটি কুঁকড়ে যায় সাধারণত মাকড় এবং সাদামাছির আক্রমণে লঙ্কা গাছ কুঁকড়ে যায়। এই দেখুন, এই যে এই গাছটি কুঁকড়ে যাচ্ছিল, তো আমি ওষুধ দেওয়ার পর কিন্তু এই গাছের পাতাগুলি মোটামুটি ঠিক হয়ে যাচ্ছে দেখুন। তো কিছু আর কিছুদিনের মধ্যে কিন্তু এই গাছের পাতাগুলি ঠিক হয়ে যাবে। এর মধ্যে কতগুলি লঙ্কা ধরে রয়েছে এই যে দেখুন। তো এই গাছের পাতাগুলি কিন্তু ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখুন, এই যে লঙ্কার এই রোগটি কিন্তু মারাত্মক একটি রোগ, বা এটি কিন্তু মাকড়সা এবং সাদামাছি গুঁড়ো পোকার জন্য হয়। তো বন্ধুরা এর হাত থেকে যদি আপনারা রেহাই পেতে চান তাহলে আপনারা কি স্প্রে করবেন বা কি স্প্রে করলে আপনাদের এই রোগ বা এই গাছটি ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা প্রথমত এই গাছটি ঠিক করতে চাইলে আপনাদের মাকড়কে তাড়াতে হবে এবং এর সাথে গুঁড়ো পোকা এবং সাদামাছি তাড়াতে হবে। তার জন্য আপনাদের কী ওষুধ ব্যবহার করতে হবে? তো বন্ধুরা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি ওষুধগুলি দিয়ে দিচ্ছি। একটি ওষুধ হচ্ছে কৃষি ভারতী কোম্পানির নাশ এবং অপরটি হচ্ছে থিম। তো বন্ধুরা কৃষি ভারতী কোম্পানির যে নাশ রয়েছে এটি আপনারা বিশ এম এল পার ট্যাঙ্কিতে দিবেন ষোলো লিটার জলে এবং এর সাথে আপনারা বিশ গ্রাম পনেরো থেকে বিশ গ্রাম থিম দিবেন প্রতি ষোলো লিটার জলে। তাহলে কিন্তু আপনারা যদি এটি মোটামুটি দশ দিন পর পর যদি আপনারা দুবার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের লঙ্কা গাছ একদম পুরো ঝকঝকে হয়ে যাবে, এই যে এরকম পাতা হয়ে যাবে। বন্ধুরা দেখুন এটি কিন্তু আমার মাকড়সা এবং গুঁড়ো পোকা এবং সাদামাছির আক্রমণে এই পাতাগুলি কুঁকড়ে গিয়েছে। তো আপনারা যদি এর হাত থেকে বাঁচতে চান তাহলে কিন্তু নাশ এবং থিম ব্যবহার করবেন বিকেলের দিকে। তো বন্ধুরা এটি যদি আপনারা পরপর দুবার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের লঙ্কা গাছগুলি আর এরকম কোঁকড়া লাগবে না, বা যেগুলো লেগে গিয়েছে সেগুলো আর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা এর পরে পরে কিন্তু আপনাদের একটু ভিটামিন ব্যবহার করতে হবে, কারণ এই গুঁড়ো পোকা বা সাদামাছি বা মাকড়ে যে আপনাদের গাছের ক্ষতিটা করে দিয়েছে এই ঘাটতিটি মেক আপ করার জন্য আপনাদের একটি ভিটামিন ব্যবহার করতে হবে। সেই ভিটামিনটি কী বন্ধুরা? সেই ভিটামিনটি আপনারা যদি মোবুমিন ব্যবহার করেন প্রতি ট্যাঙ্কিতে পঁচিশ গ্রাম করে, তাহলে কিন্তু আপনাদের গাছের যে ঘাটতিটি হয়েছে সেই ঘাটতিটিও কিন্তু ঠিক হয়ে যাবে। এর ফলে কিন্তু আপনাদের গাছ দ্রুত ঠিক হয়ে যাবে বন্ধুরা। তো আপনারা যদি এই কথাগুলি মাথায় রাখেন তাহলে কিন্তু আপনারা লঙ্কা চাষ করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন এবং আপনাদের লঙ্কা গাছগুলিতে প্রচুর ফল ধরাতে পারবেন এবং আপনাদের লঙ্কা গাছগুলি সুস্থ সবল রাখতে পারবেন। দেখুন বন্ধুরা, আমার লঙ্কা গাছগুলি কিন্তু খুব সুন্দর রয়েছে। তো বন্ধুরা, আপনারা এই গাছটি ঝিমানো দেখতে পাচ্ছেন, কিন্তু এটি আসলে ঝিমানো না, এটি আমি অন্য জায়গা থেকে চারা এনে লাগিয়ে দিয়েছি, কারণ এখানে চারাটি বন্ধুরা ছাগলে খেয়ে নিয়েছিল। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্ষেতের মধ্যে কিন্তু কতগুলি লঙ্কা বন্ধুরা হারভেস্ট করার মতো হয়ে গেছে। তো দেখুন, এই যে বন্ধুরা আপনারা দেখুন এই লঙ্কাটি, এই লঙ্কাটি কিন্তু বন্ধুরা হারভেস্ট করার মতো হয়ে গেছে। এরকম অনেক লঙ্কা রয়েছে বন্ধুরা। এই গাছগুলির লঙ্কা দেখুন, এগুলিও কিন্তু হারভেস্ট করার মতো হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে আমার লঙ্কা ক্ষেতটির মধ্যে কিল দিচ্ছি। তো দেখুন, আজকেই দিলাম, এখনও এক ঘন্টাও হয়নি। তো বন্ধুরা, এ দেখুন প্রত্যেকটি গাছে কিন্তু অসংখ্য ফল ধরে রয়েছে। তো এরকম ফল যদি আপনারা পেতে চান লঙ্কা খেতে, তাহলে কিন্তু আপনাদের আমার ভিডিও প্রতিনিয়ত দেখতে হবে যে আমি আমার ক্ষেতগুলির মধ্যে কি কি করি, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন বন্ধুরা কোন চাষে কি কি সার বা অনুখাদ্য দরকার, তাহলে কিন্তু আপনারা এরকম ফলন পাবেন এবং আপনাদের ক্ষেতও বন্ধুরা সুন্দর থাকবে। তো দেখুন আমার লঙ্কা ক্ষেতটির অবস্থা। তো পরের ভিডিওতে আমি দেখাচ্ছি বন্ধুরা লঙ্কা খেতে আরও কি কি কাজ করতে লাগে এবং কোন রোগের জন্য কি কি ওষুধ ব্যবহার করতে লাগে। তো আপনারা যদি আমার সাথে থাকতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওগুলি লাইক কমেন্ট করুন। তো নমস্কার বন্ধুরা।